আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আপনারা এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এইখানে আমাদের প্রায় পঁচিশ শতাংশের মতো একটা জায়গা আছে। পঁচিশ শতাংশের একটু বেশি কম বেশি হইতে পারে। তো আসলে এই জমিটায় কিন্তু আমরা শীতকালীন আগাম যেই লাউটা আছে ওই লাউটা চাষাবাদ করার সিদ্ধান্ত নিছি এখন পর্যন্ত, আলহামদুলিল্লাহ। তো এইখানে কিন্তু আগে করল্লা ছিল, আপনারা দেখতেছেন যে মাচা কিন্তু আলহামদুলিল্লাহ দেয়া আছে, আমাদের কিন্তু তেমন কোনো খরচ হবে না। তো আসলে এখন কিন্তু দেখা গেছে সেপ্টেম্বর মাস চলতেছে, তো এই সময় কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে সারা বাংলাদেশের সব জায়গায়। তো আমরা কি করছি, আমরা দেখা গেছে গত গতকালকে গত দুই দিন আগে বৃহস্পতিবারে, আজকে যেহেতু শনিবার, বৃহস্পতিবারে আমরা এই আমাদের এই জমিটা চাষ দিয়ে রাখছিলাম। তো এখন কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই রৌদ্র উঠছে। তো এই দুই দিনে কিন্তু আমাদের জমিটা পুরো শুকাইবে। যদি একসাথে আমরা চাষগুলো দিতাম তাহলে কিন্তু আমাদের মাটিটা এই যে ঝুরঝুরা হইতো না। এখন দেখেন মাটিগুলো কিন্তু একেবারে রোদ্রে মানে শুকায় গেছে। এখন আগামীকালকে হয়তো বা ট্রাক্টর আবার আসবে, তো আসলে যদি একটা দুইটা চাষ দেয়, আরও দুইটা চাষ দিব, দুইটা চাষ দেওয়া হয়েছে, তো আরও দুইটা চাষ দিব, তাহলে কিন্তু দেখা যাবে যে মাটিগুলো আবার ঝুরঝুরা হয়ে যাবে ইনশাল্লাহ। তো আসলে সবজি চাষের ক্ষেত্রে মাটি যত বেশি ঝুরঝুরা করতে পারবেন আপনার ফলন তত বেশি হবে। মাটি ঝুরঝুরা করতে না পারলে ফলন যে একেবারেই হবে না বিষয়টা তা না, মানে ফলন হবে তুলনামূলক কম আর কি। যত একেবারে সুন্দরভাবে আপনি সমস্ত চাষাবাদ সমস্ত কিছু মেনটেন করতে পারবেন, আপনি দিন শেষে তত বেশি সফল হইতে পারবেন। বিশেষ করে সবজি চাষে মাটিটাকে সুন্দরভাবে একেবারে মানে কি বলে মাটিটাকে তৈরি করতে হয়, কেননা আপনার এই মাটির থেকেই আস্তে আস্তে সবজিগুলো উৎপন্ন হবে, গাছটা বড় হবে, আস্তে আস্তে আপনাকে ফল দিবে। তো এই জন্য মাটি প্রস্তুত আমার মতে কৃষিকাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। আপনি যদি জমিকে সুন্দরভাবে তৈরি করতে না পারেন তাহলে কিন্তু আপনি কখনোই সফল হইতে পারবেন না। কিন্তু আমরা দেখেন আমরা কিন্তু এই বিষয়টা খুব সিরিয়াসলি নেই। হ্যাঁ দেখেন আমরা কিন্তু চাষ দিছি আলহামদুলিল্লাহ। চাষ দেওয়ার পরে দুই দিন রাইখা দিলাম, তো মাটিটা একটু শুকাইবে, দেখা গেছে কোনো ব্যাকটেরিয়া তারপরে জীবাণু যদি থাকে এগুলো কিন্তু এই দুই দিনে মারা যাবে। আগামীকালকে যখন চাষ দিবে, আমরা এই জমিটায় আমাদের আগেও বেশ কিছু সার দেয়া ছিল, এই জন্য আমরা চাষের সাথে কোনো সার দেই নাই। তো আগামীকালকে যদি আমাদের ট্রাক্টর আইসা এখানে চাষ দেয়, তো চাষ চাষ দেওয়ার পরে আমরা সুন্দরভাবে এই যে এই লম্বা লম্বি যে এইভাবে এইভাবে আমরা বেড করব। বেড করার পরে আমরা ওই বেডের ওপরে সারগুলো দিয়ে সুন্দরভাবে কোদাল দিয়ে দেখা গেছে একটা করে কোপ দিয়ে সুন্দরভাবে মিক্সড করে দিব ইনশাল্লাহ। দেওয়ার পরে দেখা গেছে আমাদের মালচিং আছে, পুরাতন মালচিংও ওই যে দেখেন ওই পাশে রাখা আছে, ওই মালচিংগুলো দিয়ে আলহামদুলিল্লাহ মালচিং করে দিব। এরপরে আমরা লাউয়ের বীজগুলো রোপণ করে দিব। তো আমরা কী কী বীজ রোপণ করি সেটাও আপনাদের সঙ্গে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
তো যাই হোক, আপনারা যারা যে এই মুহূর্তে আসলে শীতকালীন আগাম লাউটা চাষ করতে চাইতেছেন তারা এইভাবে জমি প্রস্তুত করতে পারেন, কারণ একদিন দুদিন না রাইখা দিলে দেখ, আর যাদের মাটি একেবারে উঁচু জমি আছে, অনেক উঁচু, তাদের হয়তো বা চাষ দিলে ঝুরঝুরা হয়ে যাবে, সমস্যা নেই। তো আমাদের এইখানে আর কি এটা নিচুও বলা চলে না, আবার উঁচুও বলা চলে না, এরকম একটা অবস্থা। এই পাশে আবার ধানের জমি আছে, তো ধানের জমিতে কিন্তু প্রতিনিয়তই পানি দেওয়ার প্রয়োজন পড়ে, তো ওই পানিগুলো কিছুটা কিন্তু এখানেও আসে, এই কারণে আর কি ঝুরঝুরা হইতে একটু কষ্ট। তো যাই হোক, আল্লাহ তাআলার শুকর যে এতটুকু হয়েছে। তো আপনারা এইভাবে চাষ করেন। আর এখন যারা লাউ চাষ করবে তারা খুব খুব ভালো একটা দাম পাবে, কারণ এখন সেপ্টেম্বর মাস, যদি সেপ্টেম্বর মাসের পনেরো তারিখের মধ্যে বীজ রোপণ করা যায় তাহলে দেখা যায় সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরের পনেরো থেকে আপনি কিন্তু ভালোভাবে হারভেস্ট করা শুরু করতে পারবেন। আর নভেম্বর থেকে একেবারে জানুয়ারি, ফেব্রুয়ারির বারো তারিখ, বারো তেরো তারিখ পর্যন্ত কিন্তু লাউয়ের বাজার খুব ভালো থাকে, কেননা ফেব্রুয়ারির পনেরো তারিখ পর্যন্ত কিন্তু মোটামুটি ভালো একটা শীত থাকে। আর শীতে কিন্তু আপনারা সবাই জানেন যে লাউয়ের প্রচুর পরিমাণ চাহিদা থাকে, আর মানুষ শীতকালে লাউটাও খুব পছন্দ করে। তো গত গত বছরের অভিজ্ঞতা থেকে বলতেছে আর কি, গত বছর কিন্তু প্রায় নব্বই টাকা পর্যন্ত পাইকারি চলে গেছিলো। আর লাউ যদি পঞ্চাশ টাকাও পাইকারি বিক্রি করা যায় তাহলে এক বিঘা জমি থেকে প্রায় এক লক্ষ টাকার উপরে লাভ করা সম্ভব। তো যাই হোক, আসলে এতটুকুই ছিল ভিডিও। আপনারা সকলে ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।